আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে হাজার লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই বসো। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামদের কথাগুলো আল্লাহ পাক সহি তরিকায় সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে আল্লাহ এদের হেদায়াত দান করেন। তাদের কপালে যদি হেদায়াত না থাকে আল্লাহ পাক কুদরতের হাতে দমন করে দেন। ওলামায়ে কেরামের জন্য দোয়া এজন্য করতেছি যে কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না। আসবেন? বড় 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 আউলিয়ায়ে কেরাম আর কখনো। তাহলে এই জাতিকে জান্নাতের সঠিক পথ দেখাবে, সহি পথ দেখাবে কোরআন সুন্নাহর আলোকে, একমাত্র হকের পথ দেখাবে হক্কানি ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম ছাড়া জান্নাতের পথ আর পাওয়ার কোনো রাস্তা খোলা নাই। খুব খেয়াল করবেন, বয়ানের কিছু পরিবেশের প্রয়োজন। বয়ান বক্তার এলেম আমল থাকলেই বয়ান হয় না। আল্লাহর রহমত, শ্রোতাদের অন্তরের মহব্বত, পরিবেশ দরকার। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না অনেক বাসে? এরপরও কেউ করে? হ্যাঁ করে, মানে নিষেধ করলে ধোঁয়াটা আমার দিকে দেয়।
কন্ট্রাক্টর, হেল্পার, ড্রাইভার গোষ্ঠী শুদ্ধ বিড়ি টানে। মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, বলেন, কথা বলেন, কেউ করে? বাসে লেখা আছে নিষেধ, এরপরও করে। মসজিদে লেখা নাই, এরপরও কেউ করে না। কারণ কি? মসজিদে কোনো পুলিশ আছে বেতের বাড়ি দেওয়ার ভয়ে? বরং মসজিদের আঙ্গিনায় গেলে মানুষ টুপি তালাশ করে। কারণ কি? সৎসঙ্গে স্বর্গবাস। পরিবেশ, বাসের পরিবেশ আর মসজিদের পরিবেশ কিনা এক না। যাই হোক, মানে আমি বুঝাইতে চাইছিলাম যে একটা সুন্দর মাঠ, এই গাড়ি চলতেছে, আওয়াজ আসতেছে, মন মানসিকতা ঠিক থাকে না, বয়ান কেমনে করি। তারপরও যেহেতু আয়োজন করেই ফেলেছেন আর আমিও এসে পড়েছি, সংক্ষেপ দু চারটি কথা, বেশি না। কারণ বয়ান যা করব আমার থেকে আপনারা বয়ান ভালো জানেন, না জানলে আপনারা হুজুরদের ভুল ধরেন কেমনে? হুজুরদের অনেকে ভুল ধরে, হুজুরদের থেকে অনেক জ্ঞান তারা রাখে, আছে না নাই? এরা বসে বসে চায়ের দোকানে আলেম ওলামাদেরকে মেপে ফেলে, মাপ দেয়, দূর অমুক আলেম, কিচ্ছু নেই। এরকম বেয়াদব সমাজে আছে না নেই? আলেমের ভুল ধরে। আমি প্রায় সময় উদাহরণ দেই, মসজিদে মাগরিবের নামাজ শুরু হবে, ইমাম সাহেব কেরাত জোরে পড়বেন না আস্তে? তো জোরে তো পড়বেনই, সাথে আবার এই কি লাগায় না, মাইক বক্স লাগায় দিছে। তো মসজিদের পার্শ্বে অনেক দোকান থাকে। এখন ইমাম সাহেব যে তেলাওয়াত শুরু করলেন, আলহামদু সূরার মধ্যেই ভুল হয়ে গেছে। তো ইমাম সাহেব যে তেলাওয়াত করতেছেন, আওয়াজটা মসজিদের বাহিরে চায়ের দোকানে কয়েকটা বেনামাজি বসে বাম হাতে চা টানে, ডান হাতে বিড়ি টানে।
ভালো জিনিসটা এরা বাম হাতে করে, খারাপটাকে ডান হাতে করে। চা পান করে বাম হাতে, বিড়ি টানে ডান হাতে। তো বাম হাতে চা টানে কেন? বাম হাত এদের কাছে খুব বরকতের হাত, যেহেতু এটা বাথরুমে ব্যবহার হয়, এর কিছু ফ্লেভার চায়ের সাথে পায়। কারণ বাথরুমে তো এই চোরারা একটাও ঢিলাগুলুক নেয় না, নেয় টিস্যুও নাই, বাথরুমে যায় জুতাও পরে না। তাহলে যারা ঢিলাকুলুক ছাড়া বা টিস্যু ব্যবহার ছাড়া বাথরুমে পানি ব্যবহার করে, কথার কথা জমজমের পানিও যদি ব্যবহার করে, ওই ময়লা হাতের মধ্যে লেগে যায়। এই হাতের তালুতে কোটি কোটি ছিদ্র আছে, চোখে ধরা পড়ে না। এবার হালাল সাবান দিয়ে যদি হাতটা পরিষ্কার করে বাইরে আইসা, এরপর যখন হাত ঘামে, ঘামের সাথে ময়লা বের হয়। যাই হোক, তো ইমাম সাহেব আলহামদু সূরার মধ্যে কি করছে? ভুল করলে কি করতে হবে বলেন, কথা বলেন, লোকমা দিতে হবে। তো ইমাম সাহেব আলহামদুর মধ্যে যখন ভুল করেই ফেলছে, চায়ের দোকানওয়ালারা মাইকের আওয়াজ পাইছেনি, পাইয়া একটা কাপ ফালায় কয়, শুনছো কিছু? কি? কয়, ইমাম সাহেব তো আলহামদুর মধ্যেই ভুল করে ফেলছে। তো আর এক চোরায় কয়, লোকমা দে। কি দে? ও চায়ের কাপ ফালাইয়া জানালা দিয়া গিয়া বাইরের থেকে আওয়াজ দিছে সামনে, ইমাম সাহেব কামটা তো ঠিক হয় নাই। কি দিছে? কি দিছে? এটা লোকমা না বেয়াদবি? খুব কঠিন কিন্তু। যারা আলেম না, তারা আলেমের ভুল যদি ধরে, এটা লোকমা না, এটা চূড়ান্ত গাদ্দারি আর বেয়াদবি। আমি তো সারা বাংলাদেশে বলি, যারা ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখে আর বলে, ওরা সবগুলো সন্তান পিতামাতার অভিশপ্ত সন্তান, একটাও মা বাবার আদরের সন্তান না। হঠাৎ করে খবর পাইবেন চাকার তলে মাথা ঢুকে গেছে, টের পায়নি। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন।
সকলের পরিচিত একটি আয়াত আমি পড়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন তাকে আল্লাহ দ্বীনের সমজ দান করেন, যেটাকে সহি বুঝ বলে। দ্বীনের জ্ঞান অর্জন করা এক জিনিস, আর দ্বীনের বুঝ পাওয়া আর এক জিনিস। হিন্দু ইসলাম সম্পর্কে অনেক জ্ঞান রাখে, রাখে না? এরপরও কালেমা পড়ে কেন?